আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব যে লাইলাতুল কদর সম্পর্কে, অর্থাৎ লাইলাতুল কদরের যে রাত্রি, সেই রাত্রির কিছু বৈশিষ্ট্য বা বর্ণনা এসেছে যে রাত্রিটি কেমন হবে আমাদের কাছে। তো লাইলাতুল কদর চেনার কিছু আলামত হচ্ছে যে রাত্রি গভীর অন্ধকারে ঢেকে যাবে না, অর্থাৎ রাত্রিটা মানে একদম অমাবস্যা রাতের মতো হবে না, চন্দ্র আকাশে থাকবে, চাঁদ কিছুটা হলেও আকাশে থাকবে যাতে আলোকিত করবে আমাদের পৃথিবীকে। তারপরে হচ্ছে নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ নাতিশীতোষ্ণ কথাটির অর্থ হচ্ছে না অতি শীত না অতি উষ্ণ, অর্থাৎ মডারেট লেভেলের উষ্ণতা থাকবে, বেশি গরম থাকবে না, বেশি শীতও থাকবে না। তারপর হচ্ছে যে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হয়ে থাকবে, এক ধরনের হালকা বাতাস প্রবাহিত হবে, যে বাতাসে কোনো মানুষকে শীতও করবে না আর বাতাসটা গরমও হবে না, মৃদুমন্দ খুব মানে স্বাচ্ছন্দ্যময় হবে আর কি। তারপর হচ্ছে চতুর্থ যে সেরাতে ইবাদত করে মানুষ অকল্পনীয় অধিক তৃপ্তিবোধ করবে, মানে ইবাদতটা এতটাই মাধুর্যপূর্ণ মনে হবে সেই রাতে যে মানুষরা আরাম পাবে।
পাবে।
কোনো ইমানদার কোনো ইমানদার ব্যক্তি আল্লাহ স্বপ্নে জানিয়ে দিতে পারেন বা জানিয়ে দিতে পারেন।
ব্যক্তি আল্লাহ স্বপ্নে দেখতে বা দেখতে অর্থাৎ
অর্থাৎ এই লাইলাতুল কদর এই লাইলাতুল কদর কোন দিন হবে, কোন রাত দিন হবে, সে তো হযরত সাল্লাম হাদিসে অন্য বর্ণনায় এসেছে যে তোমরা রমজানের রমজানের দশকের দশকের বিজোড় রাতগুলোর মধ্যে তালাশ করো, কিন্তু ওই বিজোড় রাতগুলোর মধ্যেও রাতগুলোর মধ্যেও নির্দিষ্ট করে নির্দিষ্ট করে সেই রাতটি সম্পর্কে সেই রাতটি সম্পর্কে কোনো ব্যক্তিকেও স্বপ্নের দ্বারা আল্লাহ দেখাতে বা জানিয়ে দিতে পারেন বা জানিয়ে দিতে পারেন।
কোন হবে কোন রাতটি হবে সে তো হযরত সাল্লাম হাদিসে অন্য বর্ণনায় এসেছে যে তোমরা শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে লাইলাতুল কদর লাইলাতুল কদর তালাশ করো। কিন্তু ওই বিজোড় কোন রাতটি কোন রাতটি কোনো ব্যক্তিকেও স্বপ্নের দ্বারা আল্লাহ দেখাতে পারেন পারেন
ষষ্ঠ হচ্ছে ষষ্ঠ হচ্ছে সেরাতে বৃষ্টি বর্ষণ হতে বৃষ্টি বর্ষণ হতে পারে।
যে যে সেরাতে পারে
অর্থাৎ একটা হাদিসে এভাবে এসেছে যে লাইলাতুল কদরের লাইলাতুল কদরের রাত্রিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মসজিদ ছিল, মসজিদে নবী ছিল মসজিদে নবী সেই মসজিদে নবীতে সিনার কপালে তিনার কপালে কালো দাগ পড়ে যেত, কালো দাগ পড়ে যেত, কালো বা মাটির দাগ পড়ে যেত।
অর্থাৎ একটা হাদিসে এভাবে এসেছে যে রাত্রিতে যে মসজিদ ছিল মসজিদে নবীতে সিজদা দেওয়ার সময় সিজদা দেওয়ার সময় এই কালো বা মাটির দাগ পড়ে যেত অর্থাৎ
অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ সে রাতে বৃষ্টি বর্ষণ সে রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেই দিন অর্থাৎ তারপর হচ্ছে যে তারপর হচ্ছে
সকালবেলা সকালবেলা পৃথিবী বা ব্রহ্মাণ্ড আলোক উজ্জ্বল সহ সূর্যোদয়
পৃথিবী বা ব্রহ্মাণ্ড উজ্জ্বল সহ সূর্যোদয় হবে
চাঁদের মতো চাঁদের মতো। আর সকালটা খুবই সুন্দরভাবে সুন্দরভাবে উদিত হবে, ধরনের মেঘ মেঘ আচ্ছন্ন থাকবে না।
খুবই সূর্য কোনো কোনো ধরনের
যেভাবে যেভাবে একটা সুন্দর একটা দিন যেভাবে শুরু হয় পরে সকালটা শুরু হবে, সকালটা সকালটা শুরু হবে।
সুন্দর একটা দিন যেভাবে সেভাবে সকালটা শুরু হবে, সেই শুরু হবে
তো আমরা তো আমরা এখানে লায়লাতুল কদর কিছু আলামত আমরা দেখলাম।
এখানে লায়লাতুল কদর চেনার কিছু
এই আলামতগুলো বর্ণনা বর্ণনা রয়েছে দুই হাজার একশো নব্বই দুই হাজার একশো
আলামতগুলো সহিহ ইবনে খুজাইমা সহিহ বুখারীর সহিহ বুখারীর সহিহ মুসলিমের
দুই হাজার সহিহ মুসলিমের সাতশো বাষট্টি নম্বর হাদিসে। তো আমরা লায়লাতুল কদরে
আমরা লায়লাতুল কদরে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব।
ইবাদত করার চেষ্টা করব কেননা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কদর হলো হাজার মাস অপেক্ষা উত্তম হাজার মাস অপেক্ষা উত্তম।
কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন যে লায়লাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম হাজার মাস অপেক্ষা বছরে বিরাশি বছরের উপরে চলে যাবে, ইবাদত করার সমতুল্য
বছরে কনভার্ট করা হয় কনভার্ট করা হয় উপরে চলে যাবে, অর্থাৎ অধিক বিরাশি বছরের ইবাদত করার সমতুল্য একটি এই রাতে কেউ যদি ইবাদত করে বেশি ইবাদত করার ইবাদত করার সমতুল্য অর্জন সে করবে।
এই রাতে কেউ যদি ইবাদত তার সমতুল্য অর্জন আর যেসব ব্যক্তিরা এই রাত পাবে তারা কি বর্ণিত আছে যে যারা এই লাইলাতুল কদর এই এই যে
যেসব ব্যক্তিরা এই রাত পাবে আল্লাহর কাছে কি দোয়া করবে? এরাও হাদিসে বর্ণিত আছে যে যারা এই লাইলাতুল কদর রাত পাবে তারা যেন আল্লাহর কাছে বলে ক্ষমা চায় আল্লাহ আপনি তো ক্ষমাশীল, তাই আপনি আমাকে ক্ষমা আপনি আমাকে দিন করে দিন।
করে
অর্থাৎ মহান আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল, আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল, আর আমরাও ক্ষমা প্রার্থী, আমরাও ক্ষমা প্রার্থী, তাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আর আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ক্ষমা করে দেবে, অবশ্যই আমাদের ক্ষমা করে দেবে। এমনকি অন্য একটা হাদিসে বর্ণনা হাদিসে বর্ণনা এসেছে যে
এমনকি অন্য একটা রমজান রমজান
এই রোজা মাসটি এরকমই আমাদের সমস্ত পাপকে সমস্ত পাপকে যেরকম ভাবে যেরকম ভাবে একটা বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হয় একটা শিশু সন্তান যেন সেরকমই রমজানটা রমজানটা কাটিয়ে সেরকম অবস্থা আমাদের হয়ে যায় যে অবস্থা হজ করার হজ করার সময়তেও এই নেকিটা থাকে, মানে হজ করলে পূর্বে সমস্ত কিন্তু হয়ে যায় কিন্তু একটা বাদ দিয়ে সে একটা হচ্ছে কি মানুষের মানুষের হক একদম সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
রোজা মাসটি এরকমই আমাদের ধুয়ে মুছে পরিষ্কার একটা বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হয় শিশু সন্তান আমরা যেন আমরা যেন হয়ে যায় যে অবস্থা করার হজ করার সময়তেও নেকিটা হজ করলে পূর্বে হয়ে যায়, একটা সে একটা হচ্ছে কি তা মানুষের মানুষের ব্যক্তির যদি হক নষ্ট করে থাকি
মানুষের কোনো ব্যক্তির যদি হক নষ্ট করে থাকি তা সেই ব্যক্তির আদায় করতে হবে, কাছে আমরা পাকড়াও পারি।
আমাদের আদায় করতে হবে, না হলে না হলে কিন্তু আল্লাহর কাছে আমরা পাকড়াও তাই সম্পর্কে থাকতে হবে
তাই সম্পর্কে আমাদের বেশি বেশি আমাদের বেশি বেশি থাকতে হবে।
তো আশা করি আপনাদের ভিডিওটা
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।
তো করবেন, আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে করে রেখেছেন ধন্যবাদ, ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইরান।
যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে করে রেখেছেন জানাই অসংখ্য